এটা নিয়ে চতুর্থবার আমাদের সাউথ কোরিয়ার রাজধানী Seoul আসা। অর্ণবের একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, আর মেরে কেটে আমাদের হাতে ছিল চব্বিশ ঘন্টার সময়, যেখানে আমরা টুকটাক Seoul ঘুরে নিতে পারি। আমার ইচ্ছে ছিল ন্যাশনাল মিউজিয়ামে গিয়ে জাপানিজ হাউস দেখা, তাই মিটিং চলাকালীন অর্ণবের আমি চলে গেছিলাম ওই জাপানিজ হাউস দেখতে।
Japanese swords, Japanese armour.
জানি না কেন, বাট জাপানিজ কালচারের প্রতি ফ্যাসিনেশন ছোটোবেলা থেকেই আমার একটু আছে। জাপানিজ কালচারকে চেনা জানা, ওদের বিভিন্ন টাইপের খাওয়ার সব কিছুই ভালোই লাগে। সাউথ কোরিয়া এসে বিভিন্ন জায়গা দেখার সময় ভেবেছিলাম প্রথম প্রথম যে জাপান আর কখনোই যাব না, কারণ ইনজিম ময়ারে ইনজিম যুদ্ধ যখন হয়েছিল আর কি, সেই সময় সাউথ কোরিয়াতে প্রচুর ক্ষতি হয়েছিল।
দেখতে পাচ্ছ বসার জায়গা, পালকির মতন জায়গা।
তো এত ক্ষতি দেখে ভেবেছিলাম না, যে দেশ এত ক্ষতি করতে পারে তার সেখানে কোথাও যাব না, কিন্তু এরকম তো হয় না, যখন যা হওয়ার হয়েছে। এখন তো আমরা অনেক আগে এগিয়ে এসেছি, তো সেসব ভেবে লাভ নেই।
এখানে পটারি,
এই ন্যাশনাল মিউজিয়ামে জাপানিজ হাউসটা কিন্তু দেখার মতো ভীষণ সুন্দর।
সোনার পাত্রতে থেকে খাবার খেতে চাও বলে।
যদি তোমরা কখনো সুযোগ পাও অবশ্যই দেখে যেও।
একটা বড় বাটি মানে মাংস ঝোল করা বাটি এবং মাছের ঝোল বাটি ছোট।
এটা হচ্ছে ফ্রি অফ চার্জ, কোনো টাকা পয়সা লাগে না এখানে ঢোকার জন্য।
এটা কোনো একটা তরকারি শুক্তো।
আর ন্যাশনাল মিউজিয়ামের বাইরে যে গার্ডেনটা আছে সেটাও ভীষণ সুন্দর, বিভিন্ন টাইপের স্তূপা আছে ওখানে, সেটাও দেখতে পারো।
গোলাগুলো বেশ বড় বড়। এটা বোধহয় স্যুপ খাওয়ার জন্য এটা।
আর এই জাপানিজ হাউসটা সত্যি অসাধারণ। এই জাপানিজ হাউস থেকে বেরিয়েই দেখি সামনেই হচ্ছে চাইনিজ বিভিন্ন টাইপের আর্কিটেকচারাল একটা এরিয়া, যেখানে চায়নার বিভিন্ন কালচার তুলে ধরা হয়েছে।
এটা ডিজাইন বেশ সুন্দর হয়েছে না?
তো চায়নাতে তো আমরা জানি না তোমরা কতজন জানো, আমরা তিন বছর সাংহাইতে কাটিয়েছি।
দুটো তাক আছে।
তো আমাদের কাটানোটা মন্দ ভালো মিশিয়েই ছিল, সেগুলো নিয়ে অনেক ভিডিও বানিয়েছি এক সময়, ইচ্ছে হলে পুরোনো ভিডিও গিয়ে দেখো।
এটা কিন্তু বেশ সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে মিউজিয়ামের মধ্যেই। এটা চাইনিজ যে এরিয়াটা আছে, চায়নার একটা এনসিয়েন্ট এরিয়া, সেখানকার বসার ঘর কেমন হতো। এখানে একটা বনসাইয়ের গাছও আছে, দেখেছো? চায়নাতে বনসাই ভীষণ ফেমাস। আমরা যে কতবার চায়নায় থাকাকালীন বনসাই গার্ডেনে গেছি।
অর্ণব তো মিটিংয়ে খাচ্ছে, তো আমি আমার জন্য খাবার অর্ডার করে নিয়েছি একটা বিশাল বড় পর্ক কাটলেট, তার সাথে অনেকটা স্যালাড, একটু ভাত, আর পাশে আছে একটা সিউইডের স্যুপ, আর মূলোর কিমচিও ছিল, বলতে ভুলে গেছি। তো সন্ধ্যাবেলা মিটিং শেষ হতে আমরা চলে এসেছি একটা বিশেষ জায়গায়, যেটা আসার আমার ভীষণ ইচ্ছে ছিল, সেটা হচ্ছে স্টারফিল্ড লাইব্রেরি। সবাই বলে সাউথ কোরিয়া ট্রিপ করলে Seoul এই যে স্টারফিল্ড লাইব্রেরি আছে সেটা অবশ্যই একবার ঢু মারতে। আমরা চার বছর মানে চারবার, চার বছর বলছি, চারবার এই Seoul এসেছি, বাট এটাই প্রথমবার এখানে আমাদের স্টারফিল্ড লাইব্রেরিতে আসা। এরপরে আমরা সোনের যে একটা লাইব্রেরি খুলেছে না, স্টারফিল্ড লাইব্রেরি, সেটাও ঘুরে এসেছি, সেটাও বেশ সুন্দর। সেটার ভিডিও যখন আমি সোনের ভিডিওগুলো পাবলিশ করব তখন তোমাদের কাছে আসবে।
এখানে দেখো স্টারফিল্ড লাইব্রেরির মধ্যে ঘুরতে ঘুরতে তার বাইরেই ঠিক পেলাম একটা দোকান, যেখানে বিভিন্ন সময়কার সেলাই মেশিন রেখেছে। সে ষোলোশো শতাব্দীর হোক, সতেরোশো শতাব্দীর হোক, আঠেরোশো, উনিশশো, সে ভীষণ সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগবে। যাই হোক, এই হলো আমাদের প্রথম দিনের কাহিনী। সেকেন্ড দিনটা আমরা বিকেল পর্যন্ত ছিলাম Seoul-এ, তো সেটার ভিডিও আসবে ঠিক এর পরের ভিডিওটাতে, দেখে নিও। ভালো থেকো, আর যদি ভালো লাগে একটু অ্যাপ্রিসিয়েটও করে দিও। ঠিক আছে, টাটা, বাই।